অবৈধ দখলদারি কোনভাবেই বরদাস্ত করব না, প্রয়োজনে চেয়ার ছেড়ে দেব। প্রথম দিন চেয়ারে বসে এই ঘোষণা এডিডিএর নতুন চেয়ারম্যান কবি দত্তের। বুধবার দুর্গাপুরের এডিডিএ ভবনে আসেন কবি দত্ত। চেয়ারম্যানের দপ্তরে চেয়ারে বসেন তিনি। নবনিযুক্ত চেয়ারম্যানকে শুভেচ্ছা জানাতে হাজির হন সাংসদ কীর্তি আজাদ, মন্ত্রী প্রদীপ মজুমদার, ভাইস চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি, মহকুমা শাসক ডাক্তার সৌরভ চ্যাটার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রথমবার চেয়ারে বসে কবি দত্ত বললেন, অবৈধ দখলদারি বরদাস্ত করব না, তবে এখনো কাজের প্রায়োরিটি তালিকা তৈরি করিনি, একটু সময় দিতে হবে, কাজ করব। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
চিন্তা করব, হ্যাঁ, প্রায়োরিটি সেক্টর ঠিক করতে হবে, কি কোনটা আগে করব, কোনটা একটু পরে করব, বাট আমি করব, একটু সময় দিতে হবে, একটু পেশেন্স রাখতে হবে বোথ এন্ড, আমি সাকসেসফুলি করার চেষ্টা করব।
উচ্ছেদ নিয়ে বারংবার আপনাদের আগের যে বোর্ডে বারংবার এরকম বিতর্কের মুখে পড়তে হয়েছে, ইভেন কি সিটি সেন্টারের বুকে উচ্ছেদ, সেটা নিয়েও বিতর্ক হয়েছে। আপনার পাশে বসে আছে বর্তমান তৃণমূল নেতা, তৎকালীন সিপিএম নেতা, উনিও বারবার আন্দোলনের ডাক দিয়েছিলেন। এ মতো অবস্থায় ওনাকে পাশে বসিয়ে কি বলবেন?
দেখুন, এগুলো কি জানেন তো, পরিস্থিতি বিচারে সব কিছু হয় তো। একটা কথা হচ্ছে কি তো, যদি শহর বড় হচ্ছে, আজকে দুর্গাপুর অন্যান্য শহর যদি আমাদের থেকে এগিয়ে যায়, সেটা নিশ্চয়ই আমাদের শহরবাসীর কাছে কাম্য নয়। এবার তার জন্য যদি কখনো স্যাক্রিফাইস করতে হয় কাউকে অন্য, হ্যাঁ, সেটা দেখলে করতে। দেখুন, আমি পরিষ্কার কথা বলছি, উচ্ছেদ নিয়ে মানে আমি ডেফিনেটলি অমানবিকভাবে ডেফিনেটলি নয়, কিন্তু বেআইনি দখলদারি আমি মানব না। তাতে যদি আমাকে চেয়ার এক মুহূর্তে ছেড়ে দিতে হয় আমি ছেড়ে দেবো, বাট আমি এগুলো যেটা ভদ্রতা, যেটা মানবিকতা নিয়ে করা উচিত আমি করব। আমি দাদার পারমিশন নিয়ে, যদি আমি ভুল বলি দাদা আমাকে খুব ক্ষমা করবেন, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি বা এই যে জায়গা এডিডিএ আমরা বিডিং শুরু করে 60 লাখ 70 লাখ থেকে বিডিং শুরু হয় কাঠা, সেই জায়গা যদি কেউ অনধিকারে যদি জোর করে দখল করে থেকে থাকে, I am the last person to bother. যদি কোনো ইয়ে থাকে মানবিকতা, কিন্তু আবারও বলছি মানবিকতাকে উপেক্ষা করে নয়, সব কিছু করে।
বলছি স্মার্ট সিটির ক্ষেত্রে কি ব্যবস্থা নিচ্ছেন?
দেখুন, আমি আবারও বলছি, একদম না আমি রাজনৈতিক লোক বা আমার না অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্স আছে। স্মার্ট সিটি আপনাদের মতো আমিও শুনেছি, কিন্তু স্মার্ট সিটির পুরো ব্যাপারটা আমি না বুঝে আপনাকে কমেন্ট করবো না।
একটু তো সময় দিতে হবে।
মুখটা চলে আসছে, মুখটা চলে আসছে।
অর্পণ একটু হাতটা। বাহ, কত নতুন নতুন লোক এসছে।
বাপ্পা বাপ্পা সঙ্গে দাঁড়াও।
एक पहले हाथ आपसे ले लेते हैं, फिर ना बैठेंगे। बस बस वही चाहिए, बस वही बहुत इंपॉर्टेंट है। दादा
এটা কি বাস্তু মেনে তুমি জায়গা চেঞ্জ করলে?
बिल्कुल सही। उत्तर दिशा में ऑफिस हरदम उत्तर दिशा में होना चाहिए।
नहीं सर,
ठीक।
উজ্জ্বলদা এসছে কি? উজ্জ্বলদাকে আমি কালকে কি বলেছি তোমাদেরকে বলে দিই সবাইকে। উজ্জ্বলদা, আমি সই করে প্রত্যেক সই উজ্জ্বলদাকে করতে হবে, একদম অন ফ্রেম বলছি, করতে হবে। উজ্জ্বলদাকে পুরো টাইম দিতে হবে। আসানসোল আমি বুঝি না ভাই, আসানসোল পর্যন্ত হয়তো বুঝি, সালানপুর চিত্র পুরো দায়িত্ব উজ্জ্বলদার, পুরো ফুল। এতদিন বলছি একদিন অফিসে বসে না, এখন আজকে থেকে তোমায় পুরো অন্তত 5-6 ঘন্টা বসতে হবে। কথা দিয়েছে উজ্জ্বলদা আমাকে। ফুল উইথ ফুল, একদম ফুল, মানে পাওয়ার এন্ড ফুল দিয়ে। উজ্জ্বলদার কোনো, আমি একদম বলছি তো, ফুল ফুল দিয়ে নি।
আমরা একটু হাত মেলাতে পারবো?
একটু সাইড। এরকম বলছে, শোনো। এরকম বলছে যে
বলুন সন্দীপ, বলেছে যে
आप आ गए तो
আরে क्या
চেয়ার আছে এখানে, চেয়ার আছে।
প্রদীপদা, ও প্রদীপদা।
হ্যাঁ, আরে আমি কারোর চেয়ারে আজ অব্দি বসি, তোমার চেয়ারে কখনো বসতে পারি?
आप लोग बैठेंगे तो हम लोग आप बैठिए, बैठिए।
हाँ जी।
উজ্জ্বলদা, প্লিজ। একদম। আমি কালকে আবারও বলছি, I like to repeat, দাদা, আপনার সামনে বলছি অফিসিয়ালি। আমি কালকে উজ্জ্বলদাকে ফোন করে বলেছি, উজ্জ্বলদা, হ্যাঁ, হ্যালো, বলছে আমি কোনোদিন অফিসে যাই না, আমি যাই না, যাবো না। আমি বলছি তোমাকে কিন্তু আজকে থেকে উইথ ফুল পাওয়ার তোমাকে অফিসে বসতে হবে, আমার সাইনের আগে তোমার সাইন আমার কিন্তু চাই। এবং আমি খুব অনেস্টলি, আমি আসানসোলের ওই পারটা তো ওদিক থেকে তো চিনি না, ওই অফিস পর্যন্ত চিনি দাদা। আচ্ছা, পুরো দায়িত্ব তোমার, এনি প্রজেক্ট সব কিছু, ওই ভাইস ফাইস না, তুমি কিন্তু একদম ও যেটা বললো।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MEAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।